যে আপনারা জানেন জীবনতলার সামনের একটা মাঠ আছে, এখান থেকে ওই দুশো মিটার দূরে, সেখানে অলরেডি আমরা পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে এবারে ফ্লাড লাইটের ব্যবস্থা করেছি করেছি। ওই দিন রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রী, তিনি উদ্বোধন করবেন। আমাদের ওই মাঠে সমস্ত গাড়ি রাখার ব্যবস্থা আছে। ভাঙড় থেকে, ক্যানিং থেকে, যেখান থেকে যত গাড়ি আসবে আমাদের ওই ফুটবল মাঠে বাউন্ডারি আছে চতুর্দিকে, ওখানে আমাদের সিসিটিভির ব্যবস্থাও থাকবে। ওখানে সমস্ত এগুলো মানে গাড়িগুলো আমাদের ওই মাঠে থাকবে, আর ওখান থেকে দুশো মিটার হেঁটে সকলকে মাঠে আসতে হবে।
একাধিক মন্ত্রীরা এবং বিশিষ্টরা তারা উপস্থিত হচ্ছেন, তাদের উপস্থিতিতে সাধারণ মানুষকে কি আহ্বান জানাবে?
না, সকলকে বলবো, দেখুন ফুটবল আমাদের বাঙালির রক্তে মিশে আছে। আমরা যুব সমাজকে উৎসাহিত, আমাদের লক্ষ্য হলো যুব সমাজকে উৎসাহিত করা। শুধু রাজনীতি নয়, রাজনীতির সঙ্গে খেলাধুলা, বিনোদনমূলক অনুষ্ঠান, এটাই আমরা চাই, সামাজিকমূলক অনুষ্ঠান সেগুলো আমরা চাই। সেই ভাবনা থেকে বিশেষ করে ক্যানিং পূর্ব এবং ভাঙড় বিধানসভার যুব সমাজকে উৎসাহিত করা, তাদের খেলাধুলার মধ্যে নিয়ে আসা এবং এই এলাকার খেলার ফুটবলের মান উন্নয়নটা করা, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং এই ফুটবলের মধ্যে দিয়ে আমাদের ভ্রাতৃত্ব, আমাদের বন্ধুত্ব, আমাদের একতা, আমাদের ঐক্য, আমাদের সম্প্রীতিটা মজবুত হোক। কারণ এই সময়কালের মধ্যে একটা অংশের রাজনৈতিক দল তারা সাম্প্রদায়িকতার যে খেলা খেলছে, তাস খেলছে, তাতে করে যুব সমাজ ধ্বংসের মুখে। সেই যুব সমাজকে তাদের বিভিন্ন খেলাধুলা, বিনোদনমূলক অনুষ্ঠান এবং তাদের মূল স্রোতে ফেরানোর জন্য, সমাজের মূল স্রোতে ফেরানোর জন্য আমাদের এই অভিনব উদ্যোগ। আশা করি এই এলাকার আমাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা বিভিন্ন শ্রেণীর মানুষ যারা আছে, তারা প্রত্যেকেই আমাদেরকে সমর্থন করেন। সে ক্রীড়াবিদ হোক, শিক্ষাবিদ হোক, সে কোনো ধর্মীয় মানুষ হোক, সে যে কোনো ধর্মের হতে পারে, এবং বিভিন্ন জগতের মানুষ যারা আছেন, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তারা প্রত্যেকেই আমাদেরকে এটাকে উৎসাহিত করেন এবং তাদের উৎসাহ মধ্য দিয়ে আমরা এই টুর্নামেন্টটা করি। এবং আমি কৃতজ্ঞ ক্যানিং পূর্ব বিধানসভা এবং ভাঙড় বিধানসভার মানুষের কাছে, যারা আমার পিতৃতুল্য মানুষ, হয়তো বয়সের কারণে তারা অনেকেই হয়তো খেলার মাঠে আসতে পারেন না, কিন্তু বাড়ি থেকে তারা অনেকেই আমাদের লাইভটা দেখেন। আমাদের শওকত মোল্লা এমএলএ এমএলএ ক্যানিং পূর্ব বিধানসভা, এটাতে ফেসবুক লাইভ হবে। সারা দেশ থেকে, সারা বাংলার বাংলা থেকে, সারা দেশের বাইরেও থেকে অনেকে আমাদের ফোন করে অভিনন্দন জানান। সবাই এই ফাইনালের জন্য অপেক্ষা করেন। আমরা সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি এবং এখানে আমাদের কিছু ডকুমেন্টারি আমরা দেখাই। এই স্টেডি এবারও আমরা দেখাবো এই স্টেডিয়ামটা কিভাবে তৈরি হলো। সেই সঙ্গে সঙ্গে আমাদের কিছু স্বপ্নের প্রকল্প রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমরা ক্যানিং টুকে ক্যানিং শহরের সঙ্গে জোড়া মানে একটা কানেক্টেড করতে পেরেছি, যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন করতে পেরেছি। একেবারে ভয়াল ভয়ঙ্কর যে মাতলা নদী, সেই মাতলা নদীর উপর দিয়ে যে ব্রিজ এবং তার পাশে সুন্দরবনের বাদাবন যে তৈরি হয়েছে, আমরা তারও ডকুমেন্টারি আমাদের এই ওই দিন আমরা দেখাবো।